আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে মনে হয় মাদ্রাসার শিক্ষাটা পৃথিবীর সব থেকে উত্তম এবং উৎকৃষ্ট শিক্ষা। কেন জানেন? মাদ্রাসায় যেই পড়াশোনাগুলো করানো হয় সেই পড়াশোনাগুলো হচ্ছে শুরুটাই হয় হচ্ছে বিসমিল্লাহ দিয়ে, এবং কোন পড়াশোনাগুলো পড়ায় ওখানে বলে হচ্ছে ক্বাল আল্লাহ তাআলা, মহান রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সো আপনি একটু চিন্তা করে দেখেন তো যে পৃথিবীর অন্য কোন প্রতিষ্ঠানে আপনার সৃষ্টিকর্তা এবং আপনার নেতা, আপনার দুনিয়ার রাহবার, পথ প্রদর্শক, আপনার নবী, আপনার রাসূল যা বলেছেন সেগুলো ট্রান্সফার করা হয়, সেগুলো শেখানো হয়। কোন বিদ্যালয় সেটা? আমার মনে হয় না যে অন্য কোনো বিদ্যালয়, কলেজ, স্কুল, তারপরে হচ্ছে ইউনিভার্সিটি ওইভাবে পড়ানো হয় যে মহান রাব্বুল আলামিন বলেছেন। ক্বাল আল্লাহ তাআলা, এই কথাটার অর্থটা কি হতে পারে? আল্লাহ তাআলা বলেছেন, তাই না? কে তিনি, কে বলেছেন? মানে সেটা কি ঠনকো একটা ব্যাপার? এই ব্যাপারটা যদি আপনি রিয়েলাইজ করতে না পারেন যে ক্বাল আল্লাহ তাআলা এই বলাটা কে বলেছেন? এই যে আমাকে দেখছেন, আমার অবয়ব দেখছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি বলেছেন। আপনি নিজের দিকে তাকান, আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি বলছেন। তারপরে হচ্ছে আপনি আহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই কথাটা বলা কে বলেছেন? পৃথিবীর সমগ্র পৃথিবীর যত বিখ্যাত এবং সফল ব্যক্তিত্ব আমরা ভাবি, আমরা বলি, যত বিজ্ঞানী, যত সাহিত্যিক, কবি, তারা একযোগে স্বীকার করেছেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন সফল নেতা ছিলেন তিনি, একজন সফল ইনফ্লুয়েন্সার ছিলেন তিনি। ইনফ্লুয়েন্সার বর্তমানে যাদেরকে বলছেন, ও মাই গড, এরা তো জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে আপনাকে, আপনাকে ইনফ্লুয়েন্স করছে কোন দিকে? জাহান্নামের দিকে। হুম, তো কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে আসার চেষ্টা করছেন। তো এই জন্যই আমি মনে করি মাদ্রাসায় যে পাঠদান করা হয় তারা সর্বশ্রেষ্ঠ শিক্ষাটা আমাদেরকে দেন, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে দেন। সো যারা এই শিক্ষাটা দেন তারাও সর্বোৎকৃষ্ট মান।